আছে, বাচ্চার সাথে বাচ্চার গায়ে হাত দিছে এবং বাচ্চার ফটো উঠাইছে বাথরুমে সুইপার। যদি আমরা সকাল 7টা থেকে এখানে প্রটেস্ট করতেছি যে এটার জন্য যাতে কেস হয় বা ই হয়, ওরা কোনো থানায় ফোন করেনি প্রথমে, এবং কর্তৃপক্ষ থানায় ফোন করার পরে এখন অবধি ওরা কোনো কমপ্লেন করতে চায়নি। আমাদের যখন সবাই চাপে পড়ে পরে বাধ্য হয়ে কমপ্লেন করছে। হ্যাঁ, আমরা লিখিত অভিযোগ একটা থানায় অলরেডি করছি, জিডি।
স্যার, আপনার কি মনে হয় না আপনারা নিজেরাই তদন্তভারটা নিয়ে নিলেন, অভিযুক্তকে ধরার দায়িত্বটা আপনারা নিয়ে নিলেন পুলিশকে না দিয়ে?
কালকে কেন আপনারা
পুলিশকে কেন জানালেন না স্যার?
কালকে কেন আপনারা অভিযোগ করেন?
মানে তদন্ত প্রক্রিয়াটা আপনারা হাতে নিয়ে নিলেন স্যার।
হ্যাঁ, আজকে পুলিশ সেফটি করতেছে। আমার চুপ করে আমি বলতে পারছি না, পুলিশ সমর্থন করছে এদেরকে। চাই রীতিমতো ফাঁসি হোক। কেন হবে?
কেন ছাড়লো উনি আমাদের?
কেন ছাড়লো?
কেন ছাড়লো উনি? পুলিশ কেন আমাদেরকে হামলা হাতে দিল না আমাদেরকে? পুলিশ কেন আমাদেরকে হিংসা করলো না?
একবার প্রিন্সিপালকে বলা হয়েছিল আমাদের গার্জেনের কিছু সমস্যা আছে স্টুডেন্টের, তার জন্য বসার জন্য, উনি আমাদেরকে এড়িয়ে যায়। কোনো আজকে নেই, কালকে নেই, পরশু নেই, সেই বাইরে চলে যায়।
স্কুলের ভেতরেই পড়ুয়ারা সুরক্ষিত নয়। কিভাবে অভিভাবকরা স্কুলে পাঠাবেন তাদের সন্তানদের? ছোট ছোট খুদে সন্তানরা কি বা বোঝেন? গতকাল যখন প্রধাননগর স্থিত একটি স্কুলের তৃতীয় শ্রেণীর ছাত্রীর সঙ্গে ঘটে গেল শ্লীলতাহানির ঘটনা এবং সেই স্কুলেরই দীর্ঘদিনের কর্মরত সাফাই কর্মী এই ঘটনার সঙ্গে যুক্ত, তখন কিন্তু এই প্রশ্ন উঠছে শহরবাসীর মনে, অভিভাবকদের মনে। আজ এই ঘটনাকে কেন্দ্র করে প্রধাননগর স্থিত ওই স্কুলে রণক্ষেত্র তৈরি হয়। অভিভাবকরা ক্ষোভে ফেটে পড়েন। যদিও স্কুল এর প্রিন্সিপালের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন অভিভাবকরা এবং তারা এর কারণ জানিয়েছেন, স্কুল কর্তৃপক্ষ বিষয়টিকে চেপে যাওয়ার চেষ্টা করেছে। স্কুল কর্তৃপক্ষ বা স্কুলের প্রিন্সিপাল তিনি কেন গতকাল ঘটনাটি জানার পরেও সকলকে জানালেন না? কেনই বা তিনি ওই সাফাই কর্মীকে নিজে ডেকে পুলিশের কাছে তুলে দিলেন? কেন তিনি তার বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো রকম লিখিত অভিযোগ দায়ের করলেন না?
একটু বিস্তারিত
ঘটনাটা কালকে একটা ছোট বাচ্চার সাথে হয়েছে, ক্লাস 3 বাচ্চা, মেয়ে বাচ্চার সাথে। এটা আমরা সকালবেলা এসে জানতে পারছি, কালকে এটা আমরা জানতে পারিনি। আজকে সকালবেলা জানার পরে আমরা সকাল 7টার থেকে এখানে বসা ছিলাম। ওই একটা বাচ্চা, ধরে আমি বলতে চাচ্ছি না যে এটা এখন বিয়ে আছে, বাচ্চার সাথে বাচ্চার গায়ে হাত দিয়েছে এবং বাচ্চার ফটো উঠাইছে বাথরুমে সুইপার, হ্যাঁ ছেলে সুইপার, এবং স্কুল চলাকালীন। তা আমাদেরই হচ্ছে স্কুল চলাকালীন একটা সুইপার কী করে একটা বাথরুমে ঢোকে। এবার দ্বিতীয়ত হচ্ছে এতক্ষণ অবধি আমরা সকাল 7টা থেকে এখানে প্রটেস্ট করতেছি যে এটার জন্য যাতে কেস হয় বা ই হয়। ওরা কোনো থানায় ফোন করেনি প্রথমে, আমাদের গার্জেন যারা ছিলাম সবাই চাপে পড়ে বাধ্য হয়ে ওরা থানায় ফোন করছে কর্তৃপক্ষ, এবং কর্তৃপক্ষ থানায় ফোন করার পরে এখন অবধি ওরা কোনো কমপ্লেন করতে চায়নি। আমাদের যখন সবাই চাপে পড়ে পরে বাধ্য হয়ে কমপ্লেন করছে।
আপনাদের পক্ষ থেকে কি স্কুলের বিরুদ্ধে কোনো?
আমাদের স্কুলের বিরুদ্ধে যথেষ্ট কমপ্লেন আছে। স্কুলের প্রশাসন ঠিক না, স্কুলের কোনো পরিচালনা সমিতিতে কোনো গার্জেন নাই, স্কুলের পরিচালনা সমিতিতে আমাদের কোনো গার্জেনের প্রতিনিধি নাই। ওনাদের যা ইচ্ছা তাই করে, যখন তখন ছুটি দেয়, যখন তখন ফাইন ভরে, যা ইচ্ছা তাই করে।
কোনো লিখিত অভিযোগ আপনারা?
হ্যাঁ, আমরা লিখিত অভিযোগ একটা থানায় অলরেডি করছি, জিডি। আর এবং কালকে আমরা এটা হচ্ছে যে ছেলেটা ছিল এখানে, পাপ্পু বলে নাম, ওরা সবাই পাপ্পু বলে ডাকে, আসল নাম আমি জানি না। আর আমাদের প্রিন্সিপালের বিরুদ্ধে যে উনি কেন এতক্ষণ অবধি ওনার বিরুদ্ধে এগেনস্টে স্টেপ নেয়নি।
স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে উনি কেন এতক্ষণ স্টেপটা নেয়নি।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওই ছেলের বিচার, এই ইয়ার প্রিন্সিপালের অপসারণ এবং স্কুলের যে সব ভুল ত্রুটিগুলো আছে যেন সেই জন্য আমাদের যেন গার্জেন ফোরামের যেন প্রতিনিধি স্কুলে থাকে, প্রত্যেকটা ক্লাসের একজন করে। আমার নাম রিপন দত্ত।
There will only be one Insignia.
স্বাভাবিকভাবেই অভিভাবকদের মনে এই প্রশ্নই কিন্তু দানা বাঁধছে, স্কুল কর্তৃপক্ষ বা স্কুলের প্রিন্সিপাল তিনি কোনো না কোনোভাবে অভিযুক্ত সাফাই কর্মীকে বাঁচানোর চেষ্টা করছে। আজ যখন এই ঘটনা জানাজানি হয়, অভিভাবকরা ফেটে পড়েন এবং প্রধাননগর থানার পুলিশ যখন অভিযুক্ত সাফাই কর্মীকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, তারা সাফাই কর্মীর ওপর মারধর করতে কিন্তু উদ্যত হয় অভিভাবকরা। যদিও তাকে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়, কিন্তু অভিভাবকদের একটাই অভিযোগ, স্কুল কর্তৃপক্ষ কেন শৌচালয়ে অর্থাৎ মহিলা বা ছোট ছোট খুদে পড়ুয়াদের শৌচালয়ে যাওয়ার জন্য কেন কোনো মহিলা সাফাই কর্মীকে নিযুক্ত করেননি, কেনই বা তারা এই সমস্ত বিষয়কে দেখেননি সতর্কতার সঙ্গে, কিভাবে স্কুল কর্তৃপক্ষ তাদের দায় এড়িয়ে যায়, এমন প্রশ্নই কিন্তু তারা ছুড়ে দিয়েছেন প্রশাসনের উদ্দেশ্যে। পাশাপাশি তারা জানিয়েছেন, পশ্চিমবঙ্গে যেখানে আরজিকর ঘটনার কোনো মীমাংসা হয়নি, সেই জায়গায় দাঁড়িয়ে তারা মীমাংসা হবে এমনটাও কিন্তু ভাবছেন না। তাই তারা আইন নিজের হাতে তুলে নিতেও কিন্তু তারা আজ পিছু পা হননি।
হবে কি?
ওপরতলা থেকে ফোন আসবে, আজকে আরজি করের কিছু হয়নি দেখে আজকে মার্গারেট স্কুলেও এই অবস্থা। এই যে আমার ছোট বাচ্চাকে পাঠাই, কোন ভরসায় পাঠাবো? আজকে ক্লাস 3-র বাচ্চার হয়েছে, কালকে যে আমার বাচ্চার বা অন্য কোনো বাচ্চার হবে না তার কি গ্যারান্টি আছে? হ্যাঁ, বাচ্চারা সব পড়ে।
আপনাদের বাচ্চারা এখানে পড়ে তো? তো আপনারা কি এখন ভাবছেন, মানে ভয় লাগছে আপনার?
কি ভাবছেন আপনাদের কি মনে হয় কি ভাবছি?
না না, বলেন কি?
আমরা তো বললাম যে অপরাধী তাকে ছাড়া হোক, ছাড়া হোক, শাস্তি আমরা দিব।
ওকে পুলিশটা জামাই আদরে নিয়ে চলে গেল, তখন আমাদের হাতে দিতে পারতো না, গার্জেন আমাদের হাতে দেওয়া উচিত।
পুলিশ অফিসার বলে হ্যাঁ, আমরা গাড়ি আটকালাম, আমাদেরকে ধাক্কা দিয়ে সরিয়ে পুলিশরা নিয়ে চলে গেল।
হ্যাঁ,
কি হবে? থানায় এফআইআর করে আরজি করের কিছু হয়েছে? কিচ্ছু হয়নি, যে যার গেছে তার গেছে, এখানেরও কিছু হবে না। কিছুদিন পরে ফোন আসবে, ছেড়ে দিবে। ওকে আমাদের হাতে দেওয়া আছে, দরকার ছিল। আজকে পুলিশ কি বলে, এটা কি মধ্যযুগীয় ব্যবস্থা নেবেন? আপনি? আমি হ্যাঁ, মধ্যযুগীয় ব্যবস্থা নিলেই আজকে এই ঘটনা দ্বিতীয় দিন অন্য কোথাও হবে না।
আপনার মেয়েকে তো পাঠাতে এখন ভয় পাচ্ছে।
ভয় তো পাচ্ছি, ওরা বাচ্চারাই আসবে, ওকে মেরে ধরেও তো পাঠানো যাবে না। আর যেই মেয়েটার সাথে এরকম হলো, সে এখন তো নিজের বাবা, দাদা, কাকা, পাড়া প্রতিবেশী যাকে দেখবে তাকে ভয়। ওর জীবনটা শেষ, একটা ক্লাস 3-র বাচ্চা জীবনটা শেষ ওর।
এখন আপনারা জাস্টিস চাইছেন, কি চাইছেন?
প্রত্যেকটা বাচ্চা ভয় পাবে। আর এতে কি হচ্ছে, আর ওই যে দেখছে, এরপরে এই যে আমাদের বাচ্চার উপরে প্রতিশোধ হবে, প্রতিশোধ হবে তো।
কি চাইছেন? শাস্তি হোক।
কি চাচ্ছি? পশ্চিমবঙ্গে কি কিছু চাইলে হচ্ছে? হচ্ছে না। আমরা চাচ্ছি ওকে আমাদের হাতে হ্যান্ড ওভার করুক, আমরা শাস্তি দিব। এটা আজকে উত্তরপ্রদেশ হলে এই অবস্থা হতো না। সঙ্গে সঙ্গে। আমার নাম সুস্মিতা ভট্ট। ভট্ট।
তাই আজ রণক্ষেত্র তৈরি হয় স্কুল চত্বরে। যদিও অভিভাবকদের একটি মাস পিটিশন জমা করা হয়েছে প্রধাননগর থানায় পুলিশের কাছে, পাশাপাশি স্কুল কর্তৃপক্ষ বা স্কুলের প্রিন্সিপালের বিরুদ্ধেও একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন অভিভাবকরা। সব মিলিয়ে এখনো উত্তেজনা রয়েছে স্কুল চত্বরে।
আমার ঘরে মেয়ে আছে, হ্যাঁ, আজকে পুলিশ সেফটি করতেছে। আমার দুধ মানে আমি বলতে পারছি না, পুলিশ সমর্থন করছে এদেরকে। একটা সবারই ঘরে মেয়ে আছে, আমারও ঘরে মেয়ে আছে।
এখন আপনারা কি চাইছেন?
আমি চাই রীতিমতো ফাঁসি হোক, ফাঁসি হোক, আমাদের বিচার চাই।
প্রিন্সিপালকে জিজ্ঞেস করে আসুন, কেন ছাড়লো উনি আমাদের হাতে দিয়ে?
কেন হবে? কেন ছাড়লো?
কেন ছাড়লো উনি? পুলিশ কেন আমাদেরকে আমরা হাতে দিল না ওদেরকে? পুলিশ কেন আমাদেরকে ওকে সেই হিসাব করলো না? আমাদের হাতে দেওয়া উচিত ছিল না?
ওদিকে যান তো, ওদিকে যান তো।
আপনার স্কুলে চলেন, চাপা দিয়ে দিত দাদা, এই যে পুলিশ চাপা দিয়ে দিত, পুলিশ চাপা দিচ্ছে না, পুলিশ ধাক্কা মেরে নিয়ে চলে যাচ্ছে।
আপনারা দেখতেছেন যদি উত্তরপ্রদেশে এনকাউন্টার হয়ে যেত এনকাউন্টার যদি হতো আমাদের
চাপা দিচ্ছে, এটা ঠিক না, এটা ঠিক হলো না কিন্তু।
এই আমাদের প্রিন্সিপালটা ভালো নয় স্কুলের,
ওয়েস্ট বেঙ্গলে এইটাই হয়,
একদম প্রিন্সিপাল ভালো না, পুরো সিস্টেম ভালো না, ওয়েস্ট বেঙ্গলে এটাই হয়।
গার্জেনদের কথা কোনো কথাই শোনে না।
আজকে করে ঘটনাটা একটা ধামাচাপা পড়ে গেল বলে চলছে, আজকে এরকমটা হইলো, কিচ্ছু হলো না।
দিদি, এক মিনিট, কি হয়েছে?
আপনারা তো সব জানেন কি হয়েছে, আপনারা দেখলেন না কি হয়েছে না হয়েছে, আপনারা তো সব জানেন কি হয়েছে। আপনারা ওখানে থাকতেন ওখানে, পুলিশ দেখলেন কি করলেন? হ্যাঁ, আর কিচ্ছু না।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli Commitment.
তো আমি তখন ইমিডিয়েটলি আমাদের যে কোঅর্ডিনেটর তাকে বলেছি যে গার্জেনের সাথে ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করা হোক, এই গার্জেনকে বলা হোক যেন স্কুলে এক্ষুনি আসে আর বাচ্চাকে নিয়ে আসে। তারপর বাচ্চাকে নিয়ে আসা হলো। তারপর আমি বাচ্চার থেকেও ডিটেলস শুনেছি, গার্জেনের থেকেও শুনেছি। তারপর আমি এই যে সুইপারটা আছে তার সাথে কমিউনিকেট করার চেষ্টা করেছি। ওর একটাই নাকি ফোন আছে এবং সেই ফোনটা ওর ওয়াইফের কাছে ছিল। তারপর আমি ওয়াইফকে বললাম যে তুমি এনি হাও তোমার হাজব্যান্ডকে খবর দিয়ে বলো যে স্কুলে ইমিডিয়েট আসতে হবে, আমি ডাকবো। তো ওয়াইফ বললো যে স্যার ও তো অলরেডি ডিউটিতে চলে গেছে। তো আমার না ডিউটিতে যাক আর যাই করুক, ওকে আমার সাথে ইমিডিয়েট দেখা করতে বলো, খুব আর্জেন্ট। বলে ঠিক আছে স্যার চেষ্টা করছি। তারপর আমাদের যে সুপার ইনচার্জ, যে আমাদের স্কুলে যে ইয়ে করে, তাকে আমি বললাম যে এরকম একটা ঘটনা ঘটে গেছে, তুমি ইমিডিয়েটলি ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করো এবং ওকে কিন্তু আমার কালকে প্রেজেন্ট লাগবে। তো তখন ও বললো যে স্যার একটা কাজ করি, আমি ওকে ডিটেলস এখন কিছু বলবো না, কারণ ও বললে ও পালিয়ে যেতে পারে। ও নর্মালি যেরকম ডিউটিতে আসে 6টার সময় ও আসুক, আসার পর আমরা ওকে ধরে নেব। তো ও সেরকমই এসছে। আসার সঙ্গে সঙ্গে আমরা কি করলাম, পুলিশকে খবর দিই, ওরা কিছুক্ষণের মধ্যেই চলে আসে। আসার পর পুলিশ তখন আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি পুলিশের কাছে এবং গার্জেনের সাথে, গার্জেন অলরেডি ছিল, গার্জেনের প্রেজেন্সেই হয়েছে সব। এবং গার্জেনকে আমরা বলেছি যে আপনারা কি অ্যাকশন নেবেন কিংবা কি ডিসিশন নেবেন সেটা আমাদের কাছে প্রাইমারি না, আমাদের কাছে প্রাইমারি হলো আমরা কি ডিসিশন নিচ্ছি সেটা আমি বলে দিয়েছি। অলরেডি মহারাজের সাথে কথা হয়ে গেছে, মহারাজ আমাকে ইনস্ট্রাকশন দিয়েছে ইমিডিয়েটলি একে আগে পুলিশের কাছে হ্যান্ড ওভার করো, তারপর যা লিগাল স্টেপ নেওয়ার এর এগেনস্টে নেওয়া।
স্যার, আপনার কি মনে হয় না আপনারা নিজেরাই তদন্ত ভারটা নিয়ে নিলেন, অভিযুক্তকে ধরার দায়িত্বটা আপনারা নিয়ে নিলেন পুলিশকে না দিয়ে?
কালকে কেন আপনারা অভিযোগ করেননি?
পুলিশকে কেন জানালেন না স্যার?
কালকে কেন আপনারা অভিযোগ করেননি?
মানে তদন্ত প্রক্রিয়াটা আপনারা হাতে নিয়ে নিলেন স্যার, পুলিশকে না জানিয়ে।
এটা আসলে এরকম একটা ব্যাপার ছিল যে আমরা মনে করলাম যে একে হাতে নাতে ধরে আমরা হ্যান্ড ওভার করব।
আপনারা হাতে নাতে ধরতে পারেন না পুলিশ ধরতে পারে? পুলিশকে আপনাদের জানানো কি উচিত ছিল স্যার? আপনার মনে হয়? আপনি তো একজন প্রধান শিক্ষক স্যার,
আমরা ডেফিনেটলি জানানোর জন্যই আমরা রেডি, সকালেই জানা।
ধরে নিয়ে জানাবেন, মানে পুলিশের উপরে কি আস্থা নেই স্যার?
না না একদমই আছে,
মানে আপনি মনে করলেন প্রধাননগর থানার পুলিশ অভিযুক্তকে ধরতে পারবে না, আপনারা ধরে পুলিশের হাতে তুলে দেবেন স্যার?
যেহেতু ও আমাদের এমপ্লয়ি এবং ও তো আমাদের মানে রানিং এমপ্লয়ি, ও তো অফ আছে না, তাই আমরা ভাবলাম ও তো আমাদের কাছে ডিউটিতে আসবেই,
হ্যাঁ হ্যাঁ, ঠিক, বাহ, স্যার, আপনার নামটা স্যার,
না, তাহলে দায়িত্ব কি আপনারা নিচ্ছেন? এই যে নোংরা কাজটা যে করেছে, দায়িত্বটা আপনারা নিচ্ছেন?
স্যার, আপনার
তাহলে আপনি কেন ওই দায়িত্বটা নিচ্ছেন?
ঠিক আছে।
সেটা আমরা তো হ্যান্ড ওভার
বুঝতে পেরেছি স্যার, আপনারা পুরো পুলিশের হাতে তুলে দেওয়ার বুদ্ধিটা করলেন।
আপনারা কখন জেনেছেন ঘটনা?
ঘটনাটা কালকে স্কুল শেষ হওয়ার পর অ্যারাউন্ড এই 12:30টা।
তারপর আপনারা গার্জেনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, গার্জেনকে ডেকেছি।
ডেকে?
Hi, this is Chef Ranveer Brar, and I'm here to tell you that also gives me the license to guarantee you brilliance on behalf of IIHM.
Join International Institute of Hotel Management.